আমরা তো চাইবো এই মুহূর্তে, বিভিন্ন জায়গা থেকে বলা হয়েছে, আমরাও ভরতপুর থেকে বলছি যে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী স্বনামধন্য Siddiqullah Chowdhury সাহেব, তিনি আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামার সভাপতি, তিনি তিনার জায়গায় পুরাতন জায়গায় ফিরে আসেন। এই যে শয়তান কুখ্যাত যে সরকার মুসলমানকে ধোকা দিয়ে যে আজ যেভাবে ষড়যন্ত্র করে মুসলমানের সম্পদ লুণ্ঠনের চেষ্টা করছে, বহু মসজিদ মাদ্রাসা ক্ষতিগ্রস্ত হবে। এতে মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান যে ক্ষতিগ্রস্ত হবে, এই দায়ভারটা কে নেবে? এর জন্য আমি বলবো, আমরাও বলবো, আমাদের ভরতপুর ব্লক থেকে আমরা বলতে চাচ্ছি যে আওয়াজ সব জায়গা থেকে উঠুক, চৌধুরী সাহেব নিজের সেই পুরাতন জমিয়তের জায়গায় ফিরে আসেন আর রাজ্য সরকারের সঙ্গে সঙ্গ ত্যাগ করেন, পদত্যাগ করে এই মুহূর্তে তিনি বেরিয়ে আসলে আমার মনে হয় তিনার সম্মান এবং তিনার মর্যাদা আরও বাড়বে এবং মুসলিম সমাজ এখনও তিনাদের পাশে আছে, আমি আমরাও আছি। আমরা সবসময় চৌধুরী সাহেবের যে কোনো ডাকে, এমনকি জাতির জন্য তথা দেশের জন্য জীবন দিতে তিনার ডাকে আমরা প্রস্তুত আছি। কিন্তু আমাদের কথা হচ্ছে চৌধুরী সাহেব এই মুহূর্তে যদি সেখান থেকে পদত্যাগ করেন এটা অতি ভালো হবে।